বিরতির পর স্বাগত। মকর সংক্রান্তির দিন ইতিমধ্যেই প্রত্যেকে ব্যস্ত আনন্দে উল্লাসে পিঠে পুলি তৈরিতে, কিন্তু অন্যদিকে রাজধানীর বুকে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেল। হাওড়া নদী থেকে হাঁস তুলতে গিয়ে জলে ডুবে মৃ*ত্যু এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম প্রতাপ সুরেন্দ্র পল্লী, দুঃখিত, মৃত ব্যক্তির বাড়ি প্রতাপগড় সুরেন্দ্রপল্লী এলাকায়। গোটা ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। হাওড়া নদী থেকেই হাঁস তুলতে গিয়ে জলে ডুবে মৃ*ত্যু বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা। আজ মকর সংক্রান্তির সকালে যে জায়গায় গোটা রাজ্যবাসী উৎসবে মেতে উঠেছে, ঠিক অন্যদিকে এই ঘটনা একেবারে দুঃখের আভাস নিয়ে এসেছে। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শুনুন।
ঘটনা তোমার ওই বাড়ি হাসান তো গিয়া, তো হাসান তো গিয়ে গেছিল, গিয়া মানে কোনো পুরোপুরি আছে কালকাতে খাই আসলো।
কোন জায়গাতে নামছিল?
এটা প্রতাপগড় নদীতে নামছে।
নদীতে নামছিল। মানে হাঁসগুলি কারা ছিল?
হাঁসগুলি হাঁসগুলি তোমার আমরা আসলো ওই যে নদী দুই থাকে আনবো আনবো গিয়ে করতে হেবি গেছে আর।
হুম, আপনারা কি ওই লোকটারে কইছিলেন মানে হাঁসগুলি এই নদীর থেকে তুলে দাও?
না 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 আমরা বেশি না, এই গেছে।
এই ডুবার বিষয়টা ডুবার বিষয়টা প্রথমে কে দেখছে?
ডুবার বিষয়টা আটজন কেউ দাঁড়ায় আসলো, এলোগুলো দেখছে, আবার একজন গিয়ে আরে উড়ে আনছে।
তখন কি জীবিত আছিল?
না না না, তখন আমরা তো আনছি, আমরা বিয়ে মানছি
প্রথমে কোন হাসপাতাল নিছিলেন?
আইজেন এবার জীবিত, এবার তো এখন জীবিত আনছি।
তারপর আইজিএমই কি মৃত ঘোষণা করছে?
হ্যাঁ হ্যাঁ, মৃত ঘোষণা করছে।
নামটা কি ওনার?
হ্যাঁ,
দাঁড়া স্যার, পাগল হয়ে যেত। নামটা কি ওনার?
গোপাল তুমি।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। তিনি জানাচ্ছেন যে নদীতে যখন তিনি হাঁস ধরতে যান তখনই উনি জলে ডুবে যান। সঙ্গে সঙ্গে ওনার সহযোগীরা তার তড়িঘড়ি ওনাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ওনাকে মৃত বলে ঘোষণা করে। মূলত একেবারে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। আজ ময়নাতদন্তের পর সেই মৃতদেহ পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হবে বলে জানান সংশ্লিষ্টরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।